Hey what's up guys, welcome to my another vlog. আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আবারও আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। আর আজকের ভিডিওটি আবারও হতে যাচ্ছে বিয়ের দ্বিতীয় দিন, আর আমরা যাইতেছি সেই বিয়ে বাসায়। তো অলরেডি আমরা এখন বিয়ে বাসায় আসছি, তো চলুন যাই বিয়ে বাড়ির গেট। এখন আমরা খাইতে যাইতেছি, আর আজকে হচ্ছে দ্বিতীয় দিন, বিয়ে উঠাই দিব। তো এখন আমরা খাইতে যাইতেছি। চলুন আজকের খাবার কি কি আছে সেগুলো দেখব। তো এখন আমরা অলরেডি চলে আসছি খাওয়ার এখানে। এখানে নাকি বসারই সিট নাই, এত ভিড়। তো তাদেরকে দেখে আসি আমরা। বন্ধুরা দেখছেন যে আমার একটি ভাই, ঠিক আছে, নীল আকাশ, সে মানে মেসিয়ারের দায়িত্ব ছিল। এই যে নীল আকাশ মেসিয়ারের দায়িত্ব থেকে এখন আইছে ম্যানেজার পোস্টে। ওই ম্যানেজার, এই ম্যানেজার কিছু বলো না কে? উনি এখন ব্যস্ত আছে লেখালেখি নিয়ে। তো যাই হোক, ও বাবা, এটা দেখতেছেন, এটা হচ্ছে আমার ভাতিজা, এই কথা বলবে এখন। কাকু ভালো আছো তুমি? হ্যাঁ হুম, দেখছেন অনেকক্ষণ পরে সিরিয়াল পাইছি আমরা। গাইস এখন মেয়ে পক্ষ খাওয়া দাওয়া শেষ, আর আমরা খাওয়া দাওয়া করে ঘুরলাম। এখন আসবে বরপক্ষ থেকে লোকজন, আর তারপরে আমরা বরপক্ষর খাওয়া দাওয়া দেখবো। আর দেখেন এখন পুরা স্টেজের সামনে খাওয়া দাওয়ার সিস্টেম সব ফাঁকা। তারা অনেক দূর থেকে আসতেছে, গোবিন্দগঞ্জ, বগুড়ার ওই পাশে। স্টেজটা দেখছেন অনেক সুন্দর। ও বাবা, আমার আব্বু ছবি উঠতেছে।
এই যে ডিএসএলআর লেয়ার ছবি উঠতেছে। যাই হোক, যখন বরযাত্রী আসবে তখন আবার আপনাদেরকে দেখাবো। বরের জন্য খাবার, আমান তামান একটা খাসি। ও বাবা, হ্যাঁ। এখন বরযাত্রীরা আসবে, তাই এখানে সব গেট ধরার জন্য প্রস্তুতি আছে। আর বরযাত্রী আসলে তাদেরকে পাটিসপে দিয়ে একদম মাখায় দেওয়া লাগবে। আর সাথে আমরা আছি, আমরা মানে মেয়ের বড় ভাই, তাই আমরা বরের বেশি কিছু বলতে পারবো না, তাই একটু সাইডে দাঁড়ায় থাকবো, শুধু দেখবো আর এনজয় করবো। দেখতেছেন? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, শুভ বিবাহ কি জয়। শুভ বিবাহ কি। দেখছেন যে বরের গাড়ি, বর এসে গেছে, আর আমরা এখানে গেট ধরে দাঁড়ায় রয়েছি। এবারে সিরিয়াল বাই সিরিয়াল। কিছু বলবেন তো নাকি বরের? হ্যাঁ,
না, আমি কিছু বলতে পারবেন তো,
ও বলবে না? ও ঠিক আছে, ওর বলে জামাই হয়। তো বরপক্ষরা এসে দেখবেন অনেক মানে গ্যাঞ্জাম করে, জানেনই তো। অনেক সুন্দর লাগবে এই সময়টা, মজা, অনেক মজা হবে, এনজয় হবে। হ্যাঁ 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 হ্যাঁ, এ নাইম আছে। আরে ভিড় আর ভিড়।
সর্বোচ্চ অসহায় মানুষের মাখাই দিছে, এটা হচ্ছে বড় দুঃখ। আমার কি জন্য মাখাইলো পার্টিসিপেট, আমি হচ্ছে আলাদা পার্সন। তো যাই হোক, বিয়ে বাড়ি আনন্দ এটা হবে।
বেড়া বনগ্রাম শাকিনের মোহাম্মদ আইমান হোসেন, তার পিতা মোহাম্মদ রফিকুল ইসলাম নগদ আট লক্ষ এক টাকা মহারণা ধার্য করে এবং তা পরিশোধ করিয়া তোমাকে বিবাহ করতে আসিয়াছে, তুমি তাহাকে স্বামী হিসেবে কবুল বলো। আলহামদুলিল্লাহ, কবুল বলো।
শুনতে পাচ্ছেন সব?
তাজপুর পুরানপাড়া শাকিনের মোহাম্মদ কামেল সর্দারের কন্যা মোসাম্মদ হাদিয়া খাতুন উপরে উল্লেখিত আট লক্ষ এক টাকা মহারণা পরিশোধ পাইয়া তোমাকে খুশি হইয়া স্বামী হিসেবে কবুল বলিয়াছে, তুমি তাকে স্ত্রী কবুল বলো। আলহামদুলিল্লাহ, আমরা উভয়ের কবুল আমরা শুনতে পেলাম। আশা করি সন্তুষ্ট চিত্তে তারা উত্তর দিয়েছে। আল্লাহ পাক তাদের এই দাম্পত্য জীবনকে কবুল করুন।